বিভিন্ন দাবিতে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে গণ অবস্থানে বসে অল Tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেস। গণ অবস্থানের পাশাপাশি জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তার নিকট স্মারকলিপি প্রদান করে অসংগঠিত শ্রমিক কংগ্রেস। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়, রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীন কর্মরত ডিডিটি কর্মীরা বছরের মাত্র 5 মাস কাজ পেয়ে থাকে, যার ফলে তাদের পক্ষে তাদের পরিবার পরিজনদের ভরণ পোষণ এবং একটা স্বাভাবিক জীবনযাপন অসাধ্য হয়ে পড়েছে। তাই তাদের নিয়মিতকরণ সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে এই দিনের গণ অবস্থান সংঘটিত করা হয়। এই দিনের গণ অবস্থানে উপস্থিত ছিলেন অল Tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল, সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় সাহা, কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা।
অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রা মথা, আইএফটি, আইএনপিটি এবং বিজেপি। তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত 1951 সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল। বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.